শুভ সন্ধে বন্ধুরা, Niruchita Daily lifestyle লাইভে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের
কোথা দিয়ে গেলি?
আমার দিকে যারা নতুন তাদেরকে অনেক ছোট ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা ও আদর দিয়ে আমি দেখো আজকে সরোবরে চলে এসেছি।
হ্যাঁ।
দেখো তোমাদের আরতি শেয়ার করতে। এই যে এইখানে আরতিটা ঠিক লাগলো একেবারে হরিদ্বারের মতো। হরিদ্বারে যেরকম আরতি হয় সেই রকম একদম আরতি হলো। কারণ আমি হরিদ্বারে গেছি, আমি হরিদ্বারে গিয়ে আরতিও দর্শন করেছি, ওই জন্য তোমাদেরও এখানে দর্শনটা করাতে আসলাম। দেখো বন্ধুরা, এখানে তিনজন আছে। তিনজন প্রথমে ধূপকাঠি দেখালো, তারপরে ধুনো চিনিয়ে দেখিয়েছে, তারপরে প্রদীপ। আর ওইদিকে দেখেছো কত লোকের সমারোহ, মানে সবাই ঘুরতে গেছে। আর এইখানে কুরুক্ষেত্রে এই জিনিসটা কেউ মিস করবে না, তাই না? মিস করতেও চাইবে না। আর এই যে দেখো বন্ধুরা, প্রদীপ মানে পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করছে। আর এই সরোবরে, আর এই সরোবরের এইখানে না বন্ধুরা অনেক ঠাকুর আছে। আমি আশেপাশে অনেকগুলো ঠাকুর দেখেছি, তোমাদের সেগুলো আমি শেয়ার করব পরে। তাই এখানে দেখো আরতি, আর প্রচুর লোকের সমাগম এখানে দেখছিল। আমি তোমাদের প্রথমেই একটু দেখিয়েছি যে কত লোক এখানে, যে সবাই আরতি দেখার জন্য এসেছে। ওই যে দেখেছো বন্ধুরা। আর আমি এই ভিডিওটা করবো বলে আমার ননদের ছেলেকে নিয়ে আমি এই উপর দিকটা এসেছি, কারণ ওই দিকটা না পিছন হয়ে যাচ্ছে, ঠিকঠাক মতো দেখা যাচ্ছিল না। আর সত্যি কথা বলতে কি, আমার তো কোনো হাইফাই আমার ফোন না, আমার যেরকম নর্মাল আমি সেরকম নর্মাল আমি আমার ফোন দিয়েই আমি ভিডিওটা করি। তোমরা একটুখানি কোঅপারেট করে নিও এই ভিডিওটা। দেখেছো বন্ধুরা, দেখো আর খুব সুন্দর। তারপরে যে আরতি হয়ে গেলে পরে না, তা সবাই মিলে আরতির যে একটু আগুন মাথায় দেবে, সেইটার জন্য না সব লাইন দিয়ে কি সুন্দর সবাই লাইন দিয়ে আরতির মানে আরতির যে শিখাটা আছে সেই শিখাটা মাথায় নেওয়ার জন্য গেছে। আর সবাইকে হাতে হাতে কি সুন্দর প্রসাদ দিল জানো বন্ধুরা। কিন্তু হরিদ্বারে এটা হয়নি, হয়তো হয়েছে আমরা জানি না সেটা। আর প্রসাদ কি সুন্দর সবার হাতে প্রসাদ। আর ওইখানের প্রসাদ হচ্ছে মুড়ি, ওইখানেও বলো আর হচ্ছে মথুরাতেই বলো, সব জায়গাতেই মুড়ি প্রসাদ, মুড়ি আর নকুলদানা। আমরা একটু মিষ্টি কিনে নিয়েছিলাম, ওই প্রসাদের সঙ্গে ঠেকিয়ে রেখে দিয়েছি সবাইকে দেওয়ার জন্য, সকলকে দেওয়ার জন্য। এই যে দেখো আরতি হয়ে গেল। আরতি হয়ে যাওয়ার পর এবার জল শঙ্খ দিয়ে মুখ ধোয়াচ্ছে। আমরা যেমন মুখ ধোয়াই জল শঙ্খ দিয়ে, তারপরে মুখ মোছায় কাপড় দিয়ে, তা সেই রকম মুখ ধোয়ালো। আর এদিকে দেখো কটা ঠাকুর আমি তোমাদের দেখিয়ে দিলাম। টাটা।